ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক ফৌজদারি আদালত আইসিসি। পাশাপাশি একই পরোয়ানা জারি হয়েছে সাবেক ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ত, এমনকি হামাস নেতা ইব্রাহিম আল মাসরির বিরুদ্ধেও। হামাসের এই নেতা মোহাম্মদ দেইফ নামেও পরিচিত। যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তাদের বিরুদ্ধে এ গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে বলে জানিয়েছে আইসিসি। পরোয়ানা জারির আদেশে বিচারকরা বলেছেন, নেতানিয়াহু এবং গ্যালান্ত ইচ্ছাকৃতভাবে গাজায় মানুষকে অনাহারে রাখা এবং ফিলিস্তিনিদেরকে নিপীড়নের অপরাধে দায়ী। সেটি বিশ্বাস করার যুক্তিসঙ্গত ভিত্তি আছে। আইসিসির কৌঁসুলি করিম খান গত ২০ মে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদন করেছিলেন। ইসরায়েলের হামাস নেতৃত্বাধীন হামলা এবং গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের ঘটনায় অপরাধের অভিযোগের বিরুদ্ধে তিনি এই গ্রেফতারি পরোয়ানা চাইছেন বলে ঘোষণা দেন। ফিলিস্তিনের মুক্তিকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতা আল মাসরির বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানায় ২০২৩ সালের ৭ অক্টোবরে ইসরায়েলে হামলায় গণহারে হত্যাযজ্ঞ চালানো, ধর্ষণ এবং মানুষকে জিম্মি করার অভিযোগ করা হয়েছে। তবে আল মাসরি নিহত হয়েছেন বলে যে খবর পাওয়া গেছে সে সম্পর্কে তথ্য সংগ্রহ চলবে বলে ইঙ্গিত দিয়েছেন কৌঁসুলিরা। ইসরায়েলের দাবি, তারা হামাস নেতা আল মাসরিকে বিমান হামলায় হত্যা করেছে। ইসরায়েল নেদারল্যান্ডসের the Hague শহরে অবস্থিত আইসিসির জারি করা গ্রেফতারি পরোয়ানা প্রত্যাখ্যান করেছে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগও তারা অস্বীকার করেছে।